আসসালামু আলাইকুম everyone, hope you all are doing well. আমি আজকে কথা বলবো হচ্ছে সেকেন্ড টাইমারদেরকে নিয়ে। দেখো, সেকেন্ড টাইমাররা সবচেয়ে বেশি বিপদে আছে এই মুহূর্তে। কেন? তাদেরকে কেউ গুনতেছে না, ফ্যামিলি বুঝতেছে না, তাদের কেউ কেয়ার করতেছে না, বিশ্বাস করতে পারতেছে না, তারা নিজেরাও নিজেদেরকে বিশ্বাস করতে পারতেছে না, পরিবেশ ভালো না, প্রতিকূলে সব কিছু। তাদের আসলে এখন মেন্টালি ফাইট করতে হচ্ছে সবার সাথে, নিজের সাথে, পরিবেশের সাথে। তাদের ফাইট কিন্তু অনেক বড় ফাইট। সো আমি তোমাদের যারা সেকেন্ড টাইমার আছো তাদেরকে বলবো, এই ফাইটটা আসলে একা করা সম্ভব হয় না। এই ফাইটার পিছনে তোমাকে কিছু মানুষ থাকতে হয়, তোমাকে যে সাপোর্ট করবে, তোমাকে যে হেল্প করবে। তো ওই হেল্পিং হ্যান্ড হিসেবে আমি থাকতে চাচ্ছি তোমাদের সাথে, কারণ আমি নিজেও সেকেন্ড টাইমার ছিলাম। সেকেন্ড টাইম দিয়ে আমি সাস্টের ইন্ডাস্ট্রিয়াল ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাই এবং টপ পজিশন করি। সো আমি এটা বলতে পারি যে আমার থেকে ভালো পিক পয়েন্ট ধরা তো আর কারোর পক্ষে সম্ভব না তোমাদের, কারণ তোমরাও সেকেন্ড টাইমার, আমিও সেকেন্ড টাইমার। আমি সেকেন্ড টাইম দিয়ে ভালো করছি। সো তোমরা কীভাবে কীভাবে করবা না করবা সবগুলো আমারই জানা থাকবে, প্রত্যেকটা পিক পয়েন্ট আমার জানা থাকবে, দুর্বলতা আমার জানা থাকবে। এবং আমার কোর্সগুলোর আরও বিশেষত্ব হচ্ছে মেন্টরশিপ। আমার সাথে তুমি যখন তখন তোমার যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু কথা বলে ফেলতে পারবা, যেটা প্রিভিয়াসে যারা gst কোর্সে আমার ছিল তারা জানো, ওইখানে প্রায় 55+ টাইপ কমন আসছে মাত্র 25টা ক্লাস থেকে। মাত্র 25টা ক্লাস থেকে 55+ টাইপ কমন আসছে। এখান থেকে 100 জনের মতো পাইছে সাস্টে চান্স, আর কি বলা যায় প্রায় 30 জনের মতো হচ্ছে সিসি পাওয়ার মতো মার্কস তুলে ফেলছে, অর্থাৎ সেন্ট্রাল 1000-এর ভিতরে চলে আসছে। মাত্র 1.5 মাসের কোর্স 350 টাকা দিয়ে 25টা ক্লাস করে এই সাকসেসটা আসছে 470 জনের মধ্য দিয়ে। সো তোমরা বুঝতে পারতেছো যারা সেকেন্ড টাইমার আসো তারা আমার সাথে সারা বছর ধরে যদি প্রিপারেশনটা নাও তাহলে তোমাদের অবস্থা আরো ভালো হবে, এটা আমি গ্যারান্টি দিতে পারি। যাই হোক, চাপাবাজি না, তুমি আমার কোর্সের যে ক্লাসগুলো, ডেমো ক্লাসগুলো ডেসক্রিপশন থেকে দেওয়া লিঙ্ক থেকে দেখে তারপর ভর্তি হইতে পারো। মাত্র 400 টাকা কোর্স ফি, ওইখানে ডিটেলস থেকেই তুমি ভর্তি হয়ে যাও, ডেসক্রিপশনে তার সব কিছু দেওয়া থাকবে। তো আমি তোমাদের সাথে থাকতে চাচ্ছি অ্যাজ এ সেকেন্ড টাইমার বড় ভাই হিসেবে। তো সবার জন্য শুভকামনা থাকলো, আশা করি সবাই খুব দ্রুতই এনরোলমেন্ট করে ফেলবা। সো আল্লাহ হাফেজ।